আসসালামু আলাইকুম। ছোটবেলা থেকে পদ্মা, পদ্মাপাড়ের মানুষ, পদ্মার যে সর্বনাশী ভাঙন সে সম্পর্কে আমরা সবাই অবগত। এজন্য মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি আমাদের সকলের কাছে সমাদৃত। বইটি কিংবা এই উপন্যাসটি কখনো পুরাতন হয় না, আবার আমাদের কাছে নতুনও রয় না। অর্থাৎ এই পদ্মা নদীর মাঝি উপন্যাসটি চিরপ্রাচীন, চিরনতুন এবং মনে হয় যেন আমাদেরই কথা, আমাদের ঘরের কথা, এই নিয়েই কিন্তু পদ্মা নদীর মাঝি রচিত। আজকে আমি আপনাদেরকে পদ্মা নদী নিয়ে কিছু কথা বলবো। পদ্মা নদীর আদলে কথা, ঘোলা জল, পদ্মা নদী, হাজার বছরের গল্প, হাজারো জীবনের, হাজারো কাব্যের এক জীবন্ত উপমা। পদ্মা যেন নিজেই একটি কবিতা, একটি মহাকাব্য। সে কাব্যের পরতে পরতে ছড়িয়ে আছে ভালোবাসার ইতিহাস, ভালো লাগার ইতিহাস, আছে বিরহ বিলাপ আর দীর্ঘশ্বাসের ইতিহাস। পৃথিবীর নিষ্ঠুর সব রমণী যেমন তাদের রূপের মায়াজালে হাজারো প্রেম উন্মাদ যুবকদের কাছে টেনে নেয়, অথচ একদিন সব হিসাব নিকাশকে পাল্টে দিয়ে দূরে সরে যায়, তেমনি পদ্মাও যুগে যুগে তার দুরন্ত যৌবন দিয়ে মানুষকে কাছে টেনেছে, অতঃপর তাদের হৃদয়ে এঁকে দিয়েছে অব্যক্ত যন্ত্রণার পাহাড়। সব হারিয়ে উদ্ভ্রান্ত যুবকেরা তবুও ওই সব রমণীর পিছু নেয়, তেমনি পদ্মার প্রচণ্ড ছোবলে পোড় খাওয়া মানুষগুলো তাকেই আশ্রয় করে বেঁচে থাকতে চায়। পদ্মার ঘোলা জলে তারা খুঁজে ফেরে জীবনের সন্ধান। রহিম শেখ আজও নিয়ম মতো পদ্মার পাড়ে বসে আছে। পদ্মার ভাঙন আর তার জীবন যেন একই সুতোয় গেঁথে আছে। জন্মের পর থেকে এই পদ্মাকে সে চিনেছে, পদ্মার ঘোলা জলকেই পরম আদরে কাছে টেনে নিয়েছে, অথচ নিষ্ঠুর পদ্মা তাকে কখনোই কাছে টেনে নেয়নি। পদ্মাকে সে যতই ভালোবেসেছে, ততই যেন পদ্মা তার বুকে এক একটি শেল বিদ্ধ করেছে। সেই ছোটবেলাতেই সে দেখেছে তার দাদা ভাঙনের সময় মাটি চাপা পড়ে মারা গেছে। মাছ ধরতে গিয়ে প্রচণ্ড ঝড়ে পড়ে বাবা আর ফিরে আসেনি। চোখের সামনে পদ্মার সর্বগ্রাসী ভাঙনের সময় ছেলেকে পানিতে তলিয়ে যেতে দেখেছে এই রহিম শেখ। নিজের গড়া সুখের সংসার বিনা নোটিশেই পদ্মার বুকে বারবার সমর্পণ করতে বাধ্য হয়েছে।
সুদীর্ঘ এ জীবনে সে দেখেছে হাজারো মানুষের বোবা কান্না, হাজারো সম্পদশালীকে দেখেছে পথের ফকির হতে, যার সব কিছুই ছিল সর্বগ্রাসী পদ্মার অবদান। অথচ নদীর তীরের আর সব মানুষের মতো রহিম শেখও পদ্মাকে ভালোবেসে গেছে। পদ্মা বারবার তার ঘর ভেঙেছে, ভিটে ভাড়ি সব কিছু উচ্ছেদ করেছে, তবুও সেই পদ্মার তীরেই বারবার ফিরে এসেছে রহিম শেখ। আজও তার ব্যতিক্রম হয়নি। রহিম শেখের ছোটবেলার গ্রামটি ছিল কল্পনার চেয়েও বেশি সুন্দর। পৃথিবীর সব সৌন্দর্যের নির্যাস যেন তাদের গ্রামে এসে মিলিত হয়েছিল। গ্রামের মানুষগুলো ছিল আরও সুন্দর। প্রকৃতির উদারতা তাদের মন মানসে এঁকে দিয়েছিল সরলতার জলছাপ। রহিম শেখ তখন ছোট বয়স, 5 কি 6। মাঝে মধ্যে স্কুলে যেত বলে মনে পড়ে। তাদের বাড়ির সামনে ছিল রাস্তা, রাস্তার পাশেই প্রকাণ্ড একটি খাল। এ খালে প্রায়ই সে সারা বছর পানি থাকত। রহিম শেখ কতদিন যে তার চাচার সঙ্গে এ খালে মাছ ধরেছে তার ইয়ত্তা নেই। মাছ ধরতে গিয়ে নৌকাডুবি হয়েছিল। রহিম শেখ তলিয়ে যাচ্ছে, হঠাৎ তার চাচা তাকে ধরে ফেলল। প্রচণ্ড ভয় পেয়েছিল সেদিন। তাদের গ্রামে ছিল বিভিন্ন ধরনের ফল গাছ। সবাই সবার গাছ থেকে ফল পাড়ত। বিশেষ করে তখন প্রচুর খেজুর গাছ দেখা যেত। খেজুরের রসের মোম সুরভিতে সারা গায়ে একটা উৎসবের আমেজ তৈরি হতো। কারো বিয়ের অনুষ্ঠান হলে সারা গাঁয়ের সব মানুষ যেন উৎসবের আনন্দে একাকার হয়ে যেত। রহিম শেখের মনে আছে, তখন বাঁশের চটির উপর নানা রকম কাগজ দিয়ে বিয়ের গেট বানানো হতো। তারা একবার এক বিয়ের গেটে অনেকগুলো জোনাকি পোকা লাগিয়ে দিয়েছিল বলে তার এখনো মনে পড়ে। বিকেলে গ্রামে নানা রকমের খেলা হতো, এই যেমন হাডুডু খেলা, দাঁড়িয়া বান্দা, বরফ ফানি, বউ আসি, চোর পুলিশ, সাত চারা, ফুল টেক্কা ইত্যাদি। গ্রামে অনেক ছেলে মেয়ে ছিল যারা সারা গ্রামকে মাতিয়ে রাখত। এর মধ্যে রাসেল, মামুন, মাসুম, ঝর্ণা, শিউলির কথা রহিম শেখের বিশেষভাবে মনে পড়ে। বৃষ্টি নামতে দেরি হলে তারা কুলা নিয়ে সারা গ্রাম ঘুরে চাল উঠাতো আর গীত গাইতো, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে। অনেক সময় তাদের গানের মাঝে মাঝে মাঝখানে প্রচণ্ড কালো মেঘ আকাশে ছেয়ে গিয়ে বৃষ্টি নামতো। গায়ের খালে যখন পানি কমে যেত তখন সারা গ্রামবাসী মাছ ধরার উৎসবে মেতে উঠত। দিন নেই রাত নেই সবাই মাছ ধরত।
মা চাচিরা মাছ কুটতে কুটতে আর জাল দিতে দিতে সময় পার করে দিত। গ্রামের প্রতিটি মুহূর্ত, প্রতিটি দৃশ্য, প্রতিটি ঘটনা রহিম শেখের মনে এক স্বর্গীয় অনুভূতি সৃষ্টি করে। জীবনানন্দ দাশের রূপসী বাংলার রূপের ছটায় সে যেন বিভোর হয়ে থাকত। কিন্তু সময়ের হিসাব নিকাশ কখনোই সরল পথে চলেনি। রহিম শেখদের বাড়ির পেছনেই ছিল পদ্মা নদী। তখন নদীটা এত বড় ছিল না, ছিল শান্তশিষ্ট। কিন্তু হঠাৎই একদিন সে অশান্ত হয়ে উঠল। প্রচণ্ড ভাঙনে পুরো গ্রামবাসীকে দিশেহারা করে ফেলল। ঘটনার সূত্রপাতে রাসেল, মামুন, মাসুম, ঝর্ণা ও শিউলিকে নিয়ে তারা নদী তীরে খেলাধুলা করছিল। হঠাৎই তাদের সহ বিশাল জায়গা নিয়ে মাটি নিচে নেমে যেতে লাগলো। তারা সব বুঝতে পেরে দৌড় দিয়ে উপরে উঠতেছিল, কিন্তু তার আগেই প্রচণ্ড বেগে তারা পদ্মার বুকে আছড়ে পড়ল। পানির প্রচণ্ড স্রোত আর পাক তাদের একটানে নদীর মাঝখানে নিয়ে ফেলল। মুহূর্তেই গ্রামে বিষয়টা ছড়িয়ে পড়ল। সবাই পাগলের মতো ছুটে এলো, কিন্তু সব শেষ। সর্বগ্রাসী পদ্মার বুকে তখন পাঁচটি লাশ ভেসে উঠেছে। সবাইকে শোকের সাগরে ভাসিয়ে দিয়ে গ্রামের সবচেয়ে প্রিয় ছেলে মেয়েগুলো পদ্মার বুকে আশ্রয় নিয়েছে। আর পদ্মা যেন প্রচণ্ড হাসিতে তীরে দাঁড়ানো মানুষগুলোর প্রতি বিদ্রুপ করছে। তারপরের ইতিহাস বুকে পাথর বাঁধার ইতিহাস, সর্বগ্রাসী ভাঙনের ইতিহাস। পদ্মার প্রচণ্ড উন্মত্ততা রহিম শেখের আজও মনে পড়ে। মাঠের পরে মাঠ, বাড়ির পরে বাড়ি সে ভেঙে চলেছে। সে কাউকে বিশ্রাম দেয়নি, ভাবার সুযোগ দেয়নি, শুধুই পেছন থেকে তাড়া করেছে। গ্রামের সহজ সরল মানুষগুলো পদ্মার এ উন্মত্ত আচরণে দিশেহারা। বিধ্বস্ত বাড়িতে ডাকাত এলে কিছু রেখে যায়, কিন্তু পদ্মা কিছুই রেখে যায়নি। সব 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 কেড়ে নিয়েছে। সে কেড়েছে মানুষের সম্পদ, সুখ, একতা, বুক ভরা আবেগ, মুখ ভরা হাসি, দিয়েছে বেদনা, দীর্ঘশ্বাস আর অনিশ্চিত যাত্রার বার্তা। গায়ের কত মানুষ রহিম শেখের বাবার কাছ থেকে বিদায় নিল, তার ইয়ত্তা নেই। সমীর মাঝি রহিম শেখের বাড়ি এসে হাউমাউ করে কেঁদেছিল। বুক ছাপড়ে বলেছে, ভাইরে আর দেখা হইব না, ঢাহা যাইতাছি গা, কিছু নিতে পারি নাই, কিছু নিতে পারি না রে ভাই, সব গাঙ্গের প্যাডে চইলা গেছে। বাবার হাত ধরে বলেছিল, আমাকে ভুইলা যাস না রে ভাই। বাবা সমীর মাঝিকে ধরে শিশুর মতো কেঁদেছিল সেদিন।
এরকমের হাজারো মাঝির মাঝি আজ গ্রাম থেকে বিদায় নিয়েছে, যারা গতকালও ভাবেনি এই ছায়া সুনিবিড় সুন্দর গ্রাম ছেড়ে তাদের চলে যেতে হবে। তারা জানে না তাদের যাত্রার শেষ কোথায়, জানে যেতে হবে বহু দূরে, যেখানে পদ্মা তাদের স্বপ্নের বুকে আর দুঃস্বপ্নের ছবি আঁকার সাহস দেখাবে না। গ্রামের সেই সহজ সরল মানুষগুলো চিরদিনের জন্য রহিম শেখের সামনে থেকে হারিয়ে গেল। শুধু মানুষই হারায়নি, হারিয়েছে সেই সুন্দর গ্রাম, প্রচণ্ড বড় বড় আম, কাঁঠাল আর জাম গাছ, শিমুল পলাশ আর কৃষ্ণচূড়ার সঙ্গে কোকিলের মন ভোলানো সুর। কত চেনা, কত জানা, কত প্রিয় মুখ সহজে অচেনা হয়ে গেল। কিন্তু অচেনা হয়নি রহিম শেখদের মতো কিছু হতভাগা পোড় খাওয়া মানুষ। তারা ঘুরে ফিরে পদ্মার তীরে এসেই ঠেকেছে। একবার ভাঙনে পড়ে আবার তারা বাড়ি করেছে, আবার নতুন নতুন মানুষের সঙ্গে মিতালি গড়েছে। বাড়ির আঙিনায় আবার বেড়ে উঠেছে নানান ফল গাছ, আবার তারা সুখ স্বপ্নের দোলায় বিভোর হয়েছে। কিন্তু পদ্মা তাদের সে সুখ সইতে দেবে কেন? সে শুধু তাড়া করে ফিরেছে। সে তালিকায় রহিম শেখ নিজেকে বরাবরই প্রথম দিকে দেখে এসেছে। ভাঙা গড়ার হিসাব মেলাতে আজও রহিম শেখ পদ্মার পাড়ে এসে বসে থাকে, পদ্মার ঘোলা জলের দিকে তাকিয়ে থাকে। কিন্তু পদ্মার ঘোলা জল থেমে থাকে না, সে নদী তীরে বারবার আছড়ে পড়ে। রহিম শেখ যেখানে বসেছে তার সামনে আরেক দলা মাটি চিরকালের জন্য বিলীন হয়ে গেছে এতক্ষণে। কিন্তু বিলীন হয় না রহিম শেখদের মতো মানুষদের কান্নার ইতিহাস, বুক ভাঙা হাহাকারের ইতিহাস। তারা নদী ভাঙা মানুষদের সার্থক উপমা হয়ে হয়ে বারবার নদী তীরে ফিরে আসে। এভাবেই চলছে হাজার বছরের পদ্মা পাড়ের ভাঙা গড়ার ইতিহাস। ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ।